চ্যানেলের সঙ্গে থাকবেন, সব কিছু শিখে যাবেন। আজকে যেগুলো বলতেছি ওইগুলো কিন্তু সবাই জানে না, আমেল তান্ত্রিক জানলেও তারা বলে না, কেননা তারা বলে ওইগুলো সহজ কথা, কি বলবো। কিন্তু ওইগুলো আজকালকের মানুষের প্রয়োজন, মানুষরা তারা কিন্তু বুঝতে পারতেছে না, ওইগুলো তাদের কিন্তু আজকের ওই ভিডিও কিন্তু তাদের জন্য প্রয়োজন। কেননা ছোটো থেকে কখনো অবহেলা করবেন না বিদ্যা কিন্তু। Hello viewers, Shainal Hussain channel স্বাগতম। তো আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন কিসের উপর আজকের ভিডিও। তো যদি আজকে ওইটার জন্য ভিডিও দেখতেছেন তো পুরোপুরি ভিডিও দেখেন, আমি সরাসরি সব কিছু আমি বলে দেব যে ওইগুলো যদি আপনারা গলতি করেন সন্তান হবে না, সন্তান হবে না যে বলেছি ওইগুলো যদি মেনে চলেন না, বেশিরভাগ প্রবলেম ওই রকম হয়, যে সন্তান হয় না অনেক মহিলার, তারা কিন্তু ওইগুলো বেছে চলবেন, তাদের সন্তান হবে। ওইগুলো গলতি করার পর তাদের সন্তান হয় না, ওইগুলো গলতি থেকে বাঁচুন, ওইগুলো ভুল করবেন না এবং ওইগুলো ভুল করলে সন্তান হয় না। তো যারা সন্তান পাওয়ার জন্য আগ্রহী তারা ওইগুলো বেছে চলেন। তা আমি সরাসরি বলি, কয়েকটি আমি বলবো যে সন্তান যারা পায় না তারা ওইগুলো বেছে চলবেন। তো প্রথম থেকে যারা সন্তান যে নয়া বিবাহ হচ্ছে তারা কিন্তু বেছে চললে ভালো হয়, ভালো ওইগুলো ভালো বেঁচে থাকবেন। এবং কয়েকটি মারাত্মক জিনিস কয়েকটি বলবো, ওইগুলো থেকে বাঁচতেই হবেই হবে, তারা ওইগুলো থেকে বাঁচতেই হবে হবে। এবং কয়েকটি আছে ওইগুলো না বাঁচলেও চলে, কিন্তু ওইগুলো বেঁচে চললে ভালো হয় মহিলাদের জন্য। এবং যদি বলেন ওইগুলো আমি বাঁচবো না, তো ওইটা কিন্তু আপনাদের কথা। আমি কয়েকটি বলে দেই, একটি আমি কয়েকটি বলবো, প্রথমে একটি বলি, একটি প্রথম থেকে আমি বলি যে চলন্ত পানিতে স্ত্রী প্রস্রাব করবে না, চলন্ত পানিতে স্ত্রী প্রস্রাব করবে না, একটি। দুটি হলো কোনো গাছ গাছড়ায় প্রস্রাব করবে না। সবাই বলবে তো আমি সবাই গাছ গাছড়ার উপর প্রস্রাব করে, তো আমি করলে কি হয়? সকল গাছ গাছড়ার উপর প্রস্রাব করলে কোনো ক্ষতি হয় না, ওই রকম হতে পারে, মারাত্মক গাছ থাকতে পারে, ওই গাছ দিয়ে টুটকা বশীকরণ করা হয় অথবা টুটকা যে কোনো হিসাবে ঔষধি করা হয়, ওইগুলো যদি প্রস্রাব করে দেন আপনার বিপদ হবে। তো একটি চলন্ত পানি গাছগাছড়ার উপর প্রস্রাব করবেন না। এবং লেখা কোনো কিতাব অথবা বই যদি থাকে যাবা জ্যোতি, ওই জায়গায় প্রস্রাব করবেন না, কেননা জিনের বাসা হচ্ছে গান্দা জায়গায়, ওই জায়গায় পেশাব করবেন না কখনো।
গান্দা জায়গায়। এবং ধরেন কিতাব আছে, কোরআনের লেখা থাকে পাতায়, থাকতেও পারে। মসজিদে যেগুলো পড়ে হিন্দু ভাইরা, তাদেরও আমি বলতেছি, এবং হিন্দু বোনেরা যারা মারা তাদেরও বলতেছি। তো ধরেন কোনো খাসরা জায়গায় প্রস্রাব করবেন না, যেই জায়গায় ডাস্টবিনের জিনিস নিয়ে ফেলা হয় ওই জায়গায় কিন্তু প্রস্রাব করবেন না। পানি, গাছ গাছরা, কাঁচরা নালা অথবা কাঁচরা জায়গায় প্রস্রাব করবেন না। আরও একটি কথা বলি, যেই জায়গায় ধরেন শ্মশান ছিল, পুরানো হয়ে গিয়েছে, ওই জায়গায় আরও পুরানো হয় না, যে আর পুরানো হয় না ওই জায়গায়, পুরানো হয়ে গিয়েছে ওই জায়গায় গাছ গাছরা হয়ে মানুষ ঘর বাড়ি তৈরি করে নিয়েছে, তারা কিন্তু ঘর বাড়ি তৈরি করলে তাদের কিন্তু ক্ষতি হয়, পুরোপুরি শ্মশানের নাম মিটে গিয়েছে, ওই জায়গায় কিন্তু প্রস্রাব করবেন না। শ্মশানের আশেপাশে আশেপাশে তো স্ত্রীরা, মায়েরা তো তারা কিন্তু যাইতেই ভয় করে তাদের, তো ওই জায়গা থেকেও বেঁচে থাকবেন। শ্মশানে কিন্তু অনেক মারাত্মক মারাত্মক জিন থাকে, তাদের যখন পুরানো হয় তাদের আত্মা, ওইগুলো বলতে গেলে কিন্তু অনেক লম্বা কাহিনী চলে যাবে, তো আমি শর্টকাট আমি বলে দেই। শ্মশানের আশেপাশে প্রস্রাব করবেন না। সনাতন ধর্মর যারা মায়েরা তারা কিন্তু শ্মশানের আশেপাশে, মুসলমান বোনেরাও তারা কিন্তু শ্মশানের আশেপাশে প্রস্রাব করবেন না এবং কবরস্থানের আশেপাশে প্রস্রাব করবেন না। প্রস্রাব করলে কিন্তু ক্ষতি হবেই হবে। কবরস্থান, শ্মশান, কাঁচরা জায়গা, চলন্ত পানি এবং গাছ গাছড়ার উপর প্রস্রাব করবেন না। আরও একটি বলি, সন্ধ্যা যখন হবে, সন্ধ্যার সময় দরজার সামনে দাঁড়িয়ে চুল কখনো আঁচড়িবে না, যে ঠিক করবে না, চুল মেলিয়ে দাঁড়িয়ে থাকবে না। সমস্যা, অনেক সমস্যা আছে, যারা সন্তান পাচ্ছে না তাদের মনে কতটুকু কষ্ট, ওটা কিন্তু সবাই বুঝবে না। অনেক ধন সম্পদ আছে, কাকে সে দেবে, ওই রকমও অনেক মানুষ আছে, যাদের আছে তারা কিন্তু বুঝতে পারতেছে না আজকের ভিডিও কতটুকু গুরুত্বপূর্ণ, যাদের নাই তারা কিন্তু বুঝতে পারতেছে। দাঁড়িয়ে প্রস্রাব, অনেক সময় ওই ভিডিও শুনে মায়েরা অথবা বোনেরা তারা হাসবে যে কোন মহিলা তারা দাঁড়িয়ে প্রস্রাব করে। আমি অনেক বাইরা জায়গায় আমি দেখেছি দূর থেকে, তারা কিন্তু অনেক মানুষও বলেছে ওই জায়গার মানুষ স্ত্রীরা তারা দাঁড়িয়ে প্রস্রাব করে, অথবা ইউটিউবেও দেখতে পারবেন। দাঁড়িয়ে কখনো প্রস্রাব করবেন না। কোনো ধরেন কোনো জায়গায় গর্ত দেখেছেন, গাত, ওই জায়গায় প্রস্রাব করবেন না।
আরও অন্যান্য একটি কয়েকটি বুঝে যাবেন, যে ধরেন জিনের বাসা থাকে কোথায়, কাঁচরা জায়গায় থাকে, বট গাছের নিচে থাকে, তাল গাছের নিচে থাকে, কুল গাছের নিচে থাকে। কুল গাছ মানে হচ্ছে বড়ই গাছ, বড়ই গাছের নিচে থাকে। ওইগুলো জায়গায় কখনো প্রস্রাব করবেন না। এবং পুকুরের কোনায় এবং কুয়া, রিং কুয়ার সামনে প্রস্রাব করবেন না, কেননা জিনের নজর পড়ে যায়, সন্তান শেষ হয়ে যায়, বন্ধ হয়ে যাবে, সন্তান হবেই না। চ্যানেলের সঙ্গে থাকবেন, সব কিছু শিখে যাবেন। আজকে যেগুলো বলতেছি ওইগুলো কিন্তু সবাই জানে না, আমেল তান্ত্রিক জানলেও তারা বলে না, কেননা তারা বলে ওইগুলো সহজ কথা, কি বলবো। কিন্তু ওইগুলো আজকালকের মানুষের প্রয়োজন। মানুষরা তারা কিন্তু বুঝতে পারতেছে না, ওইগুলো তাদের কিন্তু আজকের ওই ভিডিও কিন্তু তাদের জন্য প্রয়োজন। আমি কিন্তু সহজ সহজ সব কিছু আমি নিয়ে আসব। যারা সন্তান পাচ্ছে না, তো বলবেন ওইগুলো আমি বেছে চললাম, তারপরও যাদের সন্তান হচ্ছে না তারা কিন্তু ওইগুলো বেছে চলতেই হবে। এবং যারা শ্মশান কবরস্থান, তো ওইটা কিন্তু বাঁচতেই হবে। সাধারণ মহিলা যাদের সন্তান হয় তারাও করবেন না, বিপদ হবে। তো ওই রকম ভিডিও আমার চ্যানেলে পাবেন, তন্ত্রমন্ত্র সব কিছু পাবে। ঘর থেকে ঔষধ কিভাবে তৈরি করবে ঘরের জিনিস দিয়ে, ওইগুলোও পাবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকেন। আমি সব কিছু একটি একটি করে আমার চ্যানেলের সঙ্গে থাকলে সব কিছু পাবেন। কেননা ছোটো দেখে কখনো অবহেলা করবেন না। বিদ্যা কিন্তু ছোটো মানুষ যদি জানে, ওই বিদ্যা কিন্তু তার জন্য অনেক মানুষের জন্য যদি কমে, তার জন্য অনেক পাওয়ারফুল। যদি কোনো বড় মানুষ যদি বিদ্যা যদি জানে না, তো তাকে বিশ্বাস করে যদি বসেন, কাজ হবে? ছোটো মানুষ যদি সে যদি জানে, তার সঙ্গে থাকলে ভালো হয়। অনেক মানুষ আছে, তারা কিন্তু ভালো কাজ করতেছে, তন্ত্রমন্ত্র করতেছে, তো তার আমার অনেক ভালো লাগলো। এবং আমাকে যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। তো আজকের ভিডিও এটুকু। যদি ভালো লাগে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের ভিডিও এটুকু, আমি ভিডিও এখানে বন্ধ করলাম।